স্থানীয় নির্বাচনে আমরা এই জায়গাটাকে ছেড়ে দিতে চাই না। আমরা একদম স্থানীয় নির্বাচনের মাধ্যমে রুট লেভেলে মানুষের কাছে কিন্তু ইসলামের দাওয়াত পৌঁছাই। তাদেরকে যদি ইসলামী মনা করা না যায়, তাহলে জাতীয়ভাবে কোনোদিন এদেশে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সেই লক্ষ্যেই আমরা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছি। এটা কোনো ব্যক্তির নির্বাচন নয়, এটা কি আপনাদের থানা আমিরের নির্বাচন? এটা ইসলামের বিজয়ের জন্য আমাদের নির্বাচন। এই নির্বাচনে আমরা আমাদের সর্বোচ্চ সামর্থ্য যতটুকু আছে এতটুকু দিয়ে আমরা সমাজ পরিবর্তনের জন্য, ইসলামী সমাজ গঠনের জন্য আমরা সমস্ত জনশক্তি সাধারণ মানুষের কাছে এই দাওয়াত নিয়ে যাব। পারবো তো ইনশাআল্লাহ আমরা? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আপনাদের ইউনিয়ন আজহার ভাইয়ের চশমা মার্কায় ফার্স্ট হয়েছিল। চোদ্দ সালের পরে দশ বছর পাড়ি দেওয়ার পরে আমরা বিশ্বাস করি চোদ্দ সালের চেয়ে ভালো রেজাল্ট আমরা করবো ওই বর্মি ইউনিয়ন ইনশাআল্লাহ। এবং আমরা এতদিন ঘুরে যতটুকু লক্ষ্য করেছি, আমাদেরকে কেউ হতাশ করে নাই, আশান্বিত করা ছাড়া কেউ আমাদেরকে হতাশ করে নাই। এবং এদেশে ইসলাম বিজয় হোক এটা সবাই চায়। সেক্ষেত্রে আমি বলবো যে মানুষ বিএনপির শাসন দেখেছে, আওয়ামী লীগের শাসন দেখেছে, কিন্তু ইসলামের শাসন তারা দেখতে চায়, যোগ্য দায়িত্বশীল তারা চায়। আমরা যদি ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায় সব জায়গায় সৎ যোগ্য দায়িত্বশীল দিতে পারি, তাহলে তারা বিকল্প হিসেবে আমাদেরকে খুঁজে নেবে। সেই কাজ আমরা এখন থেকে করব এবং আমরা শুরু করেছি। কোন স্থানীয় নির্বাচনে আমাদের যে জায়গায় সামর্থ্য আছে, কোন জায়গা আমরা বাতিলের হাতে ছেড়ে দিব না। কারণ এই সমাজটা এখন সুদ ঘুষে ভরপুর হয়ে গেছে। এই সমাজ এখন ইসলামের অনুশাসন মেনে চলার অনুপযোগী হয়ে গেছে। ইসলামী শাসন কখনো, ইসলামী ইবাদত কখনো একা একা করা যায় না। সম্মিলিতভাবে একটি ইসলামী পরিবেশ তৈরি করার জন্যই আমাদেরকে খিলাফতের দায়িত্ব দিয়া প্রেরণ করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য এই ফাইনাল স্টেজে আমরা এই উপজেলা নির্বাচনে আমাদের জান এবং মাল সব দিয়েই আমরা চেষ্টা করব আল্লাহ আমাদেরকে এই নির্বাচনে সর্বোচ্চ ভূমিকা রাখার। এমন কোন ঘর নাই, আমাদের এমন কোন আত্মীয় স্বজন থাকবে না যেখানে আমরা না যাব, যে ঘরে আমরা না পৌঁছবো, আমাদের একটি ইসলামী সমাজ বিনির্মাণের জন্য আমরা ভোট না চাইবো। পারবো ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এখানে আমাদের জেলার মোস্তাফিজ ভাই আছেন, মোজাম্মেল ভাই কথা বলবেন। আমি আর কথা লম্বা না করে আগামী উপজেলা নির্বাচনে আমরা তৃতীয়বার পাশ করার মানসিকতা নিয়েই আমরা নির্বাচন করব, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।